ও শট,
এই চোদ্দ বাড়িতে আমি জিতে গেছি, খুশি ভাই। আরে বাবা, টুক করে মারছে।
আরে ভাই
কয়েনে আর পালাম না, ওই টুক করে মারতে যায় বেতার। এটা আপনি জোরে মারলে গুটি ভালো যাচ্ছে।
হুম, আপনি তো বলেন টুপ করে মারতে, আপনি তো লসটা করাই। খেলছে সেই ক্যারাম গুরু তালহা ভাই,
আল্লাহ ভাই ভালো খেলবি, ছয়টাই পাবো।
পয়েন্টের আশা করেন না।
সাদাটা চলেও যেতে পারে কিন্তু।
ওইটা তো আগের বার উঠলো না, উঠলে তো চান্স থাকে।
নয় পয়েন্ট করছি, দশ পয়েন্ট। এই সাইড দিয়ে গুটি কমাইছেন, এটাই তো বোনাস, বুঝলেন নি? ওই যে জাহিদ ভাই কোথাকে তেইশ মার দিয়েছে,
দশ দশ পয়েন্ট না তালা ভাই পাবি তেরো।
প্রথমে নয় দশ পয়েন্ট নয় কালকে নিয়ে না।
কালকে তো একবারেই যাচ্ছে।
একবারেই নয় আছে
দারুণ হিট, রেড কভারের চান্স
জাহিদ ভাই কত নেবো?
ওদের মাছ ধরে রাখছো ওই দেখেন না, ওইটি দেওয়ার ওইটি ভালো।
আপনি বলবেন তো, না বললে
ধরো, ওইটা ওইটা লাগবে না।
ওই এক পাবো না।
ধরে গেছে ওইটি,
তারা যদি পয়েন্ট পাইতে ছয় পাবেই নি।
আরে রে যা,
আগেই মাইরটা হয়ে যায় ওইটি দিয়ে।
খেলিবা
এই মানে আগে নিলে আবার লস হতো। আগে সামনে কোনো নড়ে গেলি তখন আবার ওই জায়গা খেলা,
খেলেন আপনি ক্লিয়ার।
স্পিড আনাই লাগলো। এই সেই জাহিদ ভাই ক্যালমা শট,
ভাই, আমি ক্লিয়ার।
হ্যাঁ তাই তো, ক্লিয়ারই তো।
যাস
মুন্নার এটা মায়ের বসা দিয়েছে, হ্যাঁ একের কাম করতেছে।
কঠিন ভাই,
ওইটা দিয়ে আগে মেরে নাও। থাক,
বাসা আগে ওইটি দেন।
না প্রথমে
আবার যাই যাব এই করে হ্যাঁ, আগে ব্যাসটা খেলবেন, এটি দিয়ে না।
খেলে দি, হ্যাঁ ওইটা খেলে নিয়ে ব্যবসা চালিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
এক পয়েন্ট বেশি পাই।
হ্যাঁ, চলে যাচ্ছে, টাচে যাবে উপরের মন মারি দে। গুড। আবার নিলি খায় আজকে শুভ ভাই একটু খেয়াল করে দেখে।
দশ আছে চোদ্দ,
হ্যাঁ, ওই তো আমার যদি আল্লাহ যেন কিছু দিলি।
মুন্না কাঁপিয়ে গেছে।
রিং করে কি কাপড় দেখলো না, আমার মেয়ে গেছে রে,
মুরব্বী ইজি ক্লিয়ার খেলা, মুরব্বী বেশি ই করতে গেছে।
তুই কি করে দে না
আবার আসতে হয় এখানে।
তিনটে গুটি আমার বাইরে খেলা হয়।
আরে আল্লাহ রে,
দারুণ শট, সেই জাহিদ ভাইয়ের ক্যালমা শট। জাহিদ ভাই কি পারবে?
তাই ভাই পাবনা কোন
জাহিদ ভাই খুবই রিস্ক রিস্ক খেলছে।
ফাইন
জাহিদ ভাই সামনে না গেলে ভয় পাচ্ছে না।
আমি একটা যায় না, এবার ঠকবই না আমি।
ওই জন্য তো গেম আমরা খেলাম।
রেড কভারের চান্স।
কোন কি পাবি?
এটি খেললে ওইটি দাবাবে।
মুন্না খুবই সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছে তার কাকুর দিকে,
সাতাশ নাম্বার তেরো
আরে তুই তো আসতে পারবেন না, বিটি
আর পয়েন্টই পাবে না।
বাইকে থাকলে তো লাভ হইতো, পয়েন্ট পেলাম না।
সেট খেলো তুমি, তলে সেট খেলো, এটা তো
না দুই এক
পয়েন্ট নিম্ন তো সাত আট পাবো নয়, বাইশটা এসে
মিস পাচ্ছই।
এইটি মারি ওটা খোলা দাও উপরে হাত এরপরে
দাঁড়াবি না থাকে
তুমি ডবল করে পারো না,
আমার যায়। হ্যাঁ হ্যাঁ ডবল যায়, কোনটা মারবা তুমি তাহলে?
হ্যালো সাদা মাইরে দাও,
ও আল্লাহ, তো কালে গেছে সবাই দিয়ে দিলে হয়।
তাহলে তুমি এই জায়গায় টান ওইটাই করে দাও,
সেই পাশে গুটি সব করল।
টান দিলে ওই নিচে পড়বে।
ওই সাদা উঠে গেল।
তাহলে হাত সাইডে দাও,
ওই দুটোই মারো,
হাত সাইডে দাও, তাহলে ওটা পয়েন্ট নিয়ে
সেট বানাও, সেট বানাও।
ওই দুটোই মারো, এটা যেটা সাইড মারো,
সামনে মোটা গুটি তো, ও একটা গুটি তুললে দাও।
খেলে দাও, ওইটাই মারো, মাইরে এটা খেলে দাও,
ওই পাশে ওই গুটি এটা খেয়ে খেয়ে খালো, ওইটা খেলল না।
ও দারুণ,
আরে বিটি মারো হাতে
ও লাগেনি একটু, ওটা কোনা লাগেছে।
খেলো, খেলে দাও,
ও হারাবে পয়েন্ট না বলে
হ্যাঁ না না না, আবার খেলা আছে,
আরে
ভালো হয়।
খেলা আছে
আস্তে করে ট্যাপ দাও,
খেলা এটা খেলে দাও, পয়েন্ট পাই আমরা।
এই জায়গায় খেলা আপনার।
আস্তে করে ট্যাপ দাও, নাড়ে না, সাদা নাড়ে না, এই জায়গা যদি বাদে এই গুটি মিস করবেন বস, আস্তে করে ট্যাপ দাও,
এটা দিয়ে মারান, এটা পড়ে যায় কিন্তু।
ভাই না
ও দারুণ, টান নাও এই পকেট।
ওই পকেটে নাও, ওই পকেট নাও, এই পকেটটা এটা উঠে যাবি না, তার না লাগলে এটা উঠে যাবি না, ওই পকেট নাও ছোট করে,
মারেন, স্লিপ মারেন, স্লিপ যাতে পারে।
আরে
আর পয়েন্ট পাবেন না।
বাস।
স্লিপ মারলে আরামে যায়।
ভিতরে ঢুকিনি, এবার ইজি যায়।
আপনি এমন করে মারলেন,
টান দাও, পুরি নষ্ট করে দাও।
ছয় কালা কুড়ি হাত উঠে যায়।
হ্যাঁ
বড় চলে গেল,
আমি তো জোয়ারাই যাচ্ছি,
হাফ ইঞ্চি গুটির এই করলে মারবা কাটে, হাফ ইঞ্চি।
বড় মিস্টেক না,
ওই গুটি থারি মারলে ইজি হয়ে যায়, থারি মারলে ইজি হয়ে যায় না।
মিজাজ মিজাজ।
এক এক বয়স হইতো
কালকে আবার হেঁটে মার হচ্ছিল না,
তুই হয়ে গেছে
আপনি পয়েন্ট নিলেন, দেখছেন তো বিট খাওয়া, আপনি মারেছেন জোরে, তো করে যদি মারতেন না গেল।
যা যা ক্লিয়ার ছিল।
এখন এই মুন্নার এটা আবার পয়েন্ট নিতে আছে কষ্ট করে।
তাল তো আমিই দিলাম, কিরা দিল?
থাকে না,
গুটি গুটি যায় না।
পাঁচ ছয়টা করে থাকে আগে ক্লিয়ার নিয়ে নেয়।
গুটি না যদি লস।
দারুণ হিট সেই ভাইরাল মুন্নার।
ওটা বেশি দিয়ে দাও।
তাহলে সিগারেট
এটা ভাইরাল হতেছে।
দেখা যাক মুন্না ক্লিয়ার করতে পারে কিনা। দারুণভাবে খেলে দিল,
ও ছোট করে একটা বান দাও গো,
অসুবিধা হলে তখন জিজ্ঞেস করবা।
হয় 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 হেভি হিট হয়।
হেভি
হয়তো মুন্না রেড খেলার চান্স নেবে।
সিগারেট দেন।
দারুণ,
ওভার হবে না।
নে
এসব কথা বলার দরকার নেই ভাই।
এগুলি যায় এদিক যায়, তুমি ওই গুটি ফিরে ওই দিক খেলো, এগুলি এমনি যায়।
লেট খেলে দাও তো।
ওই জায়গায় কি মিস সবগুলো
দারুণ শট।
খেলবো।
ও গাড়ি গুটি সরাচ্ছে কেন?
যাবে নি। এটা খেলে নাও, এটা খেলে নাও, হালকা খারাপ চাপ মারলে যায়।
দিয়ে দিবা দাও, আমার গুটি সরা দিবা না।
এই যে গেল,
ওভার করো রে।
হুম হবে না।
এই হলুদের গোল দিয়ে চাপ মারো, হ্যাঁ হ্যাঁ হলুদের গোল দিয়ে চাপ মারো, এটাই ছোট করে দাও।
কোন ফুটে যায় না হ্যাঁ বসাও।
ও সে এই পকেট আসতেছে, এই যে এই গুইটা
না এই এবারে
থাক, হোক
লস হলো।
জোরে করে মার দাও।
হোক,
আগে লেখা না
জোরে মারতে করলাম
মিস করার জন্য তো আর খেলেছিলে না, মিস হয়ে গেছে।
আমি এইটা বড় থেকে ঘুরে যাই না। তুমি এইটা জোরে মারলে এইটা পকেট হয়, ওটা ও গুটি উঠে যায়।
ওটা কোন মেয়েদের হয়েছে
এই চাপটা মারবে।
হ্যাঁ হাতে হাতে বাজে
কোন?
হুম, হাতে বাজেছে, হাতে বাজেছে।
বাজে বাজে অবশ্যই বাজে। দেখো তো গুটি নিয়ে যদি কথা তাহলে পাঁচ থেকে গেছে।
আরে শালা যাই হোক, খালি গুটি বসাবে, খালি গুটি বসাবে।
আমার গুটি কইতে যায় পাগল সল দুজনে না বসালি তুমি দিলি গেম হয়
এই সামনে থাক,
কোন গেম?
না, তাহলে এইটাও মিস আছে।
ক্লিয়ার ক্লিয়ার আপনি
ওই হচ্ছে খেলা তুমি বসা
এই যাচ্ছে।
পাল্লায় রাজ ভাই
এই বেটা তোর তুই
ভয় পাই
এগারো এগারো আর আগে পাইছেন কত?
হাত পাই
বারো হলো, বারো বাই চোদ্দ।
হাত পাই
ভয় ক্লিয়ার ছিলেন আপনি।
গেম দিয়ে দিচ্ছে।
জাহিদ ভাই কাঁপিয়ে গেছে, চার স্পিডের খেলা।
সাত দিন ওই গুটি
এই দেখেন প্লেয়ার কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে।
কোন তারিখ
এই জায়গায় খেলা
হ্যাঁ
চারটা
বললাম একটাই গেম হবে, সময় কম।
বলাই তো একটাই গেম,
কালকে আপনি হারেছিলেন, আজ যদি কিছুটা শোধ হয় চারটে দিকে আমার দিতে নেন,
দিয়ে খেলাবে না দেবে নেই ভাই।
ওগুলি দিয়ে মালিক জীবনে করলেন
বুঝলাম না খেলা শেষ হয়ে যাচ্ছে এখন যদি এই কথা কন।
এবারে দুই এক নিলে পনেরো হয়তো আমার চোদ্দ হবে গেম দিয়ে।
হ্যাঁ ডাব্বা মারো।
বস বেশি ভালো করে
নাজমুল ভাইয়ের হিট, এই সেই প্লেয়ার, ভয়ঙ্কর প্লেয়ার, সে কি পারবে লাল খেলতে?
আপনি তো ভয় কাইটে যাচ্ছেন।
কভারের খুব রিক্সে আছে।
তার কাছে কোনো রিস্ক নেই।
ও দারুণ, কিন্তু ব্যাড লাক, একটি গুটি বসে গেল। বস খুবই সিরিয়াস খেলছে,
এবার যে গুটি জানা সেই গুটি
হ্যাঁ কেটে যায় ভাই,
এই গুটিটা খেলে এই গুটিটা খেলে ওই যে একটু টাচ দিবা না, না দিলে এই গুটি বাদানি ওই মুখে অন্য একটা খেলা
যাই আপনি
দারুণ খেলা।
হয়নি মাই।
দেখ কোন
এই চিন্তা করো তো,
খেলছে ক্যারাম গুরু তালা ভাই, তিনি সূক্ষ্মভাবে একটি সাদা গুটি বসিয়ে দিল,
কি সুন্দর একটা গুটি বসলো, খেলা করবো এখন দেখেন তো
খুবই সূক্ষ্মভাবে বসিয়ে দিয়েছে।
ওটি তো কোনো ইয়ে আছে মিস্টেক নাই কিন্তু। হ্যাঁ খেলেন
এসে জাহিদ ভাই, যার কথা না বললেই না, তিনি সেট বানায় দিল মুন্না।
না খেলা সেটা না খেলে এটা আবার
চোখ বেশি যখন থাকবে তখন তোমার তোমার যে গুটি যায় না সেটা আগে খেলবা।
এটা আবার করা ঠিক ছিল। আমার পয়েন্ট আট হবে
কালার বাড়িতে গিয়ে ওই উঠবে।
দেন, এই জায়গা দেখেন ইয়ে হয় নাকি।
দুই চার দিয়ে দেবো।
দারুণ শট,
শালার যায় তা দিয়ে দেবে।
বুঝছে
এটি বাতা দেন
বেশি থাকলে তোমার একটা লাইন থাকতে হবে।
তোরা বেশি দে, তোরা চার দিয়ে আমরা
শালার উঠিয়ে দাও।
এটা দিলে চার দিয়ে হবে।
কোন
মুন্না, সব যাক ওই গুটি এই যে মুখে মারো হালকা, এটা চাপা দাও, পরে খেলো ওই জায়গা মারো
ফাঁকা রয়েছে, ওরে গড়ে ধরলে এমনি চলে যাবেন।
হালকা, এই জায়গা ধরো, অমনে বসবে নি, উঠে যাবেন খাস করে।
তোমার না আগে কালারটা ফলো করো, পয়েন্ট নিয়ে নিবি আবার গেম দিয়ে দিত।
না না এইদিকে দাও,
একটা আস্তে করে মারো, সেটা হয়। হ্যাঁ
এদিক দিলে এদিক দিয়ে খেললে তো তোমার এই জায়গা ভাই মিশে যায় না,
ইয়ার তো এমনি ক্লিয়ার আছে, আবার তিন পাইলে
বুঝলো নি?
ওইটাই কমা হাতে
ওইটা খেলে আসে, ওইটা রেখে দিচ্ছে, বিটিটা বিটিতে এমনি যাচ্ছে, বিটির ভিতর ঢুকো
পয়েন্টটা আপনারই দিয়ে দিচ্ছেন।
ঘুরেও দিয়ে লাভ কি, আপনি আবার দূরে মুখে চলে আসলে মারা যাবেন।
দিন।
আমি তো তোমার কোচ নেই, তোমার এটি পয়েন্ট পাচ্ছি না, আমার এটি পয়েন্ট হয়।
সেট মারে স্ট্রাইক দিয়ে দাও, ওই
আর জাহিদ ভাই গুনি পয়েন্ট দিয়ে দিচ্ছে।
আরে বাবা
ওখানে বাড়িতে খেলাবেন নাকি?
এলে আপনি
টান কি হবে ওই পকট মারো।
এটাও খেলে দাও ফিরে,
যাবে বাহ সুন্দর ভাই, আজকে আমি অসুন্দর চলে
খেলার জন্য হয় না, তোমার গুটি আমি নাইটি লস লাভ হয়।
চাপ মুখে মারো,
ওই খেলা না থাকলে একটা লাইন নিতাম,
দিবা এটি চলে একটা এই পর্যন্ত আর এটি খেলবা।
আমি এইদিকে
ওটি যদি হয় ওটি যদি মিস হয়
দারুণ খেলছে সেই নাজমুল ভাই,
কালাই দিয়ে মারতে পারে।
এই দেখিলি না, দেখিলি না,
এখন এদিকে
সেই চুয়াডাঙ্গা থেকে আগত।
ওই নিচেটা মারো, ওই নিচেটা মারো, ওটি পারলে এদিক
এটি
হ্যাঁ
ওটা পড়া যাচ্ছে এটা নাকি?
আর একটা পকট হয়
তেরো তেরো বাই চোদ্দ।
আপনি ডাইরি গেছেন, আমি পয়েন্ট গুনি দিয়েছে তিন পাবেন।
এবার সেই আমাদের মুরব্বীর হিট ক্যারাম গুরু।
পারতেছে না।
এটা না গেলে না না
এবারে আর গেম খেলাম না, এবারে তেরো আরে কিছু
এবারে
তাহলে তাহলে গেম খেলেন স্পিড না খেলে তো সময় নষ্ট করছেন,
নিয়ে
তাহলে ভাই যাবো নাকি ভাই, ইসলাম যাবো?
সে আঠাশ উঠলেও ধৈর্য এগিয়ে আল ছাড়ে না।
মাইনে নিয়েছে সব কিছু।
দারুণ ভাবে লালটি খেলে দিল, রেড কভারের চান্স। ও দারুণ শট,
উপর পেট ধরেন,
অসাধারণ অসাধারণ,
উপর পেট করেন, এই সাইডে মারবেন,
লাভলি শট।
এটা ইজি করেন।
এই মাঝখানে দেওয়া যায় ওইটা
কোনটা? না,
তুমি শুন যাও।
এটা এটা এই জায়গায় মারেন।
এটাই আছে, এটাই চেষ্টা করি।
ওইটা আমার যায় না।
ওইটা মুন্নার মিস থেকে যাচ্ছে,
মারেন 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 মারেন।
তোমার কি করবো? আরে
লস হইলো এবার।
খেলা পারবেন, খেলেন।
সকালে বাজারে এসে
গেম সেভ করেন।
এ দেখো আগে লেগে যায় এটা।
তেরো games বলে, তেরো চোদ্দ।
ও তেরো তা আমি অন্য ভিতরে আমার কাছে মনে হয় পনেরো।
এই সেই জাহিদ ভাই
আচ্ছা তাহলে তাই করেন।
না লাইভই দেখতে পারে না।
এটা ধরে তুলে কান ধরে নিয়ে আসতে
না, এই জায়গা ধরে এই জায়গা স্ট্রাইক দিয়ে মানে সেটা পারে মারো, ধরো
এটা রেট নেবো কিসে এইটা এটা দিয়ে এইটি মারো।
এটা তো যাচ্ছে এমনি, খালি জায়গা করে নাও না, এটা বেঁচে যাবে স্ট্রাইক আগে,
হ্যাঁ এটা দিয়ে এইটি
আরে ভাই যায় না কিন্তু, ওটা তুমি খেলে নাও,
স্ট্রাইক জায়গা আগে বেঁচে যায়,
সব পকেটে
আবার
এমনি টানে যাবে নি, শিওর খেলো, এমনি টানে যাবে নি, মারো টান মারো, আস্তে করে মারলে তো টানে যাবে।
যাবে না মা, থাক।
ভাই দাঁড়ান, ওই আপনি ব্যাস তিনটে চারটে একবারে খেলেন।
হ্যাঁ এই দেখেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার খেললে হচ্ছে না। চব্বিশ চব্বিশ দিতে হবে।
আসো আসো আসো।
তার কত?
তার আর তেরো।
তেরো
তাহলে চব্বিশ মাইনে নিবি নাকি তারা?
না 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 না, আপনি মোট কয়টা একবার খেলেন?
চব্বিশ মাইনে নিল তারা।
আরো বাইশো নেন, আরো বাইশো নেন, আরো বাইশো নিয়ে খেলেন, চালিয়ে খেলেন।
গুটি একটা দিতে হবে নি?
হ্যাঁ, গুটিয়াটা ভুলি চলিয়ে গেলেই ভালো হবে। হ্যাঁ,
নেন মেলা আছে, চব্বিশই নেন, সমস্যা কি?
ওখানে ডবল করলো।
চব্বিশই নেন, তারা চোদ্দ। এ ভুল করেন না ভাই,
তিনটে একবারে
পঁচিশ,
পঁচিশ হয়ে গেল, ভালো হয়েছে।
ওইটা ওটা হলো।
আপনি দুর্বল কাটছেন ভাই। ভাই
পঁচিশ বাই চোদ্দ। এই সেই ভাইরাল প্লেয়ার জাহিদ ভাই, তার আগায় কেউ থাকতে পারে না।
এই জায়গাতে কালাই মারো,
How cow
এই কালাই মারো, লাল আপনার সাথে একটা পড়ে দিলাম।
আঠাশের চান্স আছে, লালটা উঠবে। মুন্না তুমি কোথায়? দ্রুত আসো মুন্না, লাল খেলতে হবে। জাহিদ ভাই কাঁপিয়ে গেছে, কাঁপা কাঁপা শুরু করতেছে।
দৌড়ো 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 দৌড়ো, কম দে কম দে।
ওই সাপ গেল আবার এই সাপ
সেই ভাইরাল মুন্না হালকা হতে গিয়েছিল,
এই জিনিসটা দিয়ে নাও,
সে বলে প্রচুর ভারী হয়ে গেছে।
আচ্ছা, ওই গুটিটা তুলে তাই আপনার রেট দাও, ওটা পড়ে যাবে আমার আমার থাকবে না, ওটা পড়ে যাবে।
ও শট, রেডের চান্স, দারুণভাবে রেডটি খেলে দিল, রেড কভার।
শিওর খেলো শিওর খেলো,
হুম।
তাহলে আর রেখে লাভ নেই।
ও লাভলি, ডবল করো, ডবল করে দাও।
এইভাবে খেলবা না আগে, ওইটা ডবল হয় না।
এই রাস্তায় খেলে চলে যাবে।
ও দারুণ, ওটা খেলে আসো।
চাল মানে ক্লিয়ার আছে লাস্টে যে বছরই সেই
হ্যাঁ আচ্ছা,
বলে আইসো, এটা ধরো
লাভলি শট, ইজি খেলো, ইজি খেলো।
আচ্ছা, এর মধ্যে দশ
টানে চলে যাচ্ছে,
বিটে ধরে মারছে।
আমার কত গো? হ্যাঁ,
টানে চলে যাচ্ছে মনে হয়।
মাত্র বডি যায়।
এটা যাবেন।
গেমের চান্স, গেম। জাহিদ ভাই আপনার মনোভাব, আপনার কি ভাই?
চলেন।
আমাকে খেলা হয়নি,
সেই চোদ্দ
এই পয়েন্ট নিতে পারি খেলা হবে, পয়েন্ট আমি দেখতে পারি, পয়েন্ট
এই খেলা।
ভাই আনান খেয়াটা বাড়ি চলে যায়।
আসলাম না, তাড়াতাড়ি যাবি না।
বাইরে যায় খাই আসেন।